ও তথামৃতীবন কবি কলমাপম শ্রবণমঙ্গলম শ্রীমদি গৃহন্ত ভূরিদা জ্রী শ্রী রমকৃষ্ণকথা মৃত দ্বিতীয় ভাগ ষষ্ঠ খেদ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ির মধ্যে দক্ষিণেশ্বরে ফলহারিণী পূজা দিবসে ভক্ত সঙ্গে মনিলাল ত্রৈলক্য বিশ্বাস রাম চাটুর্যে বলরাম রাখাল আজ জ্যৈষ্ঠ কৃষ্ণা চতুর্দশী সাবিত্রী চতুর্দশী অমাবস্যা ও ফলহারিণী পূজা ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালীবাড়িতে নিজ মন্দিরে বসিয়া আছেন ভক্তেরা তাহাকে দর্শন করিতে আসিতেছেন সোমবার ইংরেজি চৌঠা জুন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ মাস্টার পূর্বদিন রবিবারে আসিয়াছেন ওই রাত্রে কাত্তায়নী পূজা ঠাকুর প্রেমাবিষ্ট হইয়া নাট মন্দিরে মার সন্মুখে দাঁড়াইয়া বলিতেছেন মা তুমি ব্রজের কাত্তায়নী তুমি স্বর্গ তুমি মর্তমা তুমি সে পাতাল তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল দশ মাতা দশ অবতার এবার কোন রূপে আমায় করিতে হবে পার ঠাকুর গান করিতেছেন ও মার সঙ্গে কথা কহিতেছেন প্রেমে একেবারে মাতোয়ারা নিজের ঘরে আসিয়া চৌকির উপর বসিলেন রাত্রি দ্বিপোহর পর্যন্ত ওই রাত্রে মার নাম হইতে লাগিল সোমবার সকালে বলরাম এবং আরও কয়েকটি ভক্ত আসিলেন ফলহারিণী পূজা উপলক্ষে ত্রৈলক্য প্রভৃতি বাগানের বাবুরা সপরিবারে আসিয়াছেন বেলা নয়টা ঠাকুর সহাস্যবদন গঙ্গার উপর গোল বারান্দাটিতে বসিয়া আছেন কাছে মাস্টার ক্রীড়াচ্ছলে ঠাকুর রাখালের মাথাটি কোলে লইয়াছেন রাখাল শুইয়া ঠাকুর কয়েকদিন রাখালকে সাক্ষাৎ গোপাল দেখিতেছেন ত্রৈলোক্য সন্মুখ দিয়া মা কালীকে দর্শন করিতে যাইতেছেন সঙ্গে অনুচর ছাতি ধরিয়া যাইতেছে ঠাকুর রাখালকে বললেন ওরে ওঠ ওঠ ঠাকুর বসিয়া আছেন ত্রৈলোক্য নমস্কার করিলেন শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের প্রতি হ্যাঁ কাল যাত্রা হয় নাই ত্রৈলক্য হ্যাঁ যাত্রার তেমন সুবিধা হয় নাই শ্রীরামকৃষ্ণ তা এইবার যা হয়েছে তা হয়েছে দেখো যেন অন্যবার এরূপ না হয় যেমন নিয়ম আছে সেই রকমই বরাবর হওয়া ভালো ত্রৈলোক্য যথোচিত উত্তর দিয়া চলিয়া গেলেন কিয়ৎক্ষণ পরে বিষ্ণুঘরের পুরোহিত শ্রীযুক্ত রাম চাটুর্যে আসিলেন ঠাকুর রাম ত্রৈলোক্যকে বললুম যাত্রা হয় নাই দেখো যেন এরূপ আর না হয় তা এ কথাটা বলা কি ভালো হয়েছে রাম চাটুর্যে মহাশয় তার কি হয়েছে বেশি বলেছেন যেমন নিয়ম আছে সেই রকমই তো বরাবর হওয়া উচিত শ্রীরামকৃষ্ণ বলরামের প্রতি ওগো আজ তুমি এখানে খেয়ো আহারের কিঞ্চিত পূর্বে ঠাকুর নিজের অবস্থার বিষয়ে ভক্তদের অনেক বলিতে লাগিলেন রাখাল বলরাম মাস্টার রামলাল এবং আরও দু একটি ভক্ত বসিয়াছিলেন শ্রীরামকৃষ্ণ হাজরা আবার শিক্ষা দেয় তুমি কেন ছোকরাদের জন্য অত ভাবো গাড়ি করে বলরামের বাড়ি যাচ্ছি এমন সময় পথে মহাভাবনা হলো বললুম মা হাজরা বলে নরেন্দ্র আর সব ছোকরাদের জন্য আমি অত ভাবি কেন সে বলে ঈশ্বর চিন্তা ছেড়ে এসব ছোকরাদের জন্য চিন্তা করছো কেন এই কথা বলতে বলতে একেবারে দেখালে যে তিনি মানুষ হয়েছেন শুদ্ধ আধারে স্পষ্ট প্রকাশ হন সেই রূপ দর্শন করে যখন সমাধি একটু ভাঙ্গ ভাঙল হাজরার উপর রাগ করতে লাগলুম বললুম শালা আমার মন খারাপ করে দিয়েছিল আবার ভাবলুম সে বেচারিরই বা দোষ কি সে জানবে কেমন করে আমি এদের জানি সাক্ষাৎ নারায়ণ নরেন্দ্রের সঙ্গে প্রথম দেখা হলো দেখলুম দেহবুদ্ধি নাই একটু বুকে হাত দিতেই বাদ্যশূন্য হয়ে গেল হুঁশ হলে বলে উঠল ওগো তুমি আমার কি করলে আমার যে মা বাপ আছে যদু মল্লিকের বাড়িতেও ঠিক ওই রকম হয়েছিল ক্রমে তাকে দেখবার জন্য ব্যাকুলতা বাড়তে লাগলো প্রাণ আটুপাটু করতে লাগল তখন ভোলানাথকে বললুম হ্যাগা আমার মন এমন হচ্ছে কেন নরেন্দ্র বলে একটি কায়েতের ছেলে তার জন্য এমন হচ্ছে কেন ভোলানাথ বললে এর মানে ভারতে আছে সমাধিস্থ লোকের মন যখন নিচে আসে সত্যগুণী লোকের সঙ্গে বিলাস করে সত্যগুণী লোক দেখলে তবে তার মন ঠান্ডা হয় এই কথা শুনে তবে আমার মনের শান্তি হলো মাঝে মাঝে নরেন্দ্রকে দেখব বলে বসে বসে কাঁদুম দ্বিতীয় পরিচ্ছেদ কথা শ্রীরামকৃষ্ণের প্রেমনমাদ ও রূপদর্শন শ্রীরামকৃষ্ণ উহ কি অবস্থাই গেছে প্রথম যখন এই অবস্থা হলো দিন রাত কোথা দিয়ে যেত বলতে পারি না সকলে বললে পাগল হলো তাই তো এরা বিবাহ দিলে উন্মাদ অবস্থা প্রথম চিন্তা হলো পরিবারও এই রূপ থাকবে খাবে দাবে শ্বশুরবাড়ি গেলুম সেখানে খুব সংকীর্তন নফর দিগম্বর বারুজ্জের বাপ এরা এলো খুব সংকীর্তন এক একবার ভাবতুম কি হবে আবার বলতুম মা দেশের জমিদার যদি আদর করে তাহলে বুঝবো সত্য তারাও সেধে এসে কথা কইতো কি অবস্থায় গেছে একটু সামান্যতই একেবারে উদ্দীপন হয়ে যেত সুন্দরী পূজা করলুম চৌদ্দ চৌদ্দ বছরের মেয়ে দেখলুম সাক্ষাৎ মা টাকা দিয়ে প্রণাম করলুম রামলীলা দেখতে গেলুম একেবারে দেখলুম সাক্ষাৎ সীতা রাম লক্ষণ হনুমান বিভীষণ তখন যারা সেজেছিল তাদের সব পূজা করতে লাগলুম কুমারীদের এনে তখন পূজা করতম দেখতুম সাক্ষাৎ মা একদিন বকুলতলায় দেখলুম নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে বেশ্যা দপ করে একেবারে সীতার উদ্দীপন ও মেয়েকে ভুলে গেলুম কিন্তু দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন অনেকক্ষণ বাজ্যশূন্য হয়ে সমাধি হয়ে অবস্থা হয়ে রইল আর একদিন গড়ের মাঠে বেড়াতে গেছিলুম বেলুন উঠবে অনেক লোকের ভিড় হঠাৎ নজরে পড়ল একটি সাহেবের ছেলে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে যাই দেখা ওম নিকৃশ্রী কৃষ্ণের উদ্দীপন সমাধি হয়ে গেল শিয়রে রাখাল ভোজন করালুম তাদের হাতে হাতে সব জলপান দিলুম দেখলুম সাক্ষাৎ ব্রজের রাখাল তাদের জলপান থেকে আবার খেতে লাগলুম প্রায় হুঁশ থাকতো না সেজবাবু জানবাজারের বাড়িতে নিয়ে দিন কতক রাখলে দেখতে লাগলুম সাক্ষাৎ মার দাসী হয়েছি বাড়ির মেয়েরা আদপেই লজ্জা করতো না যেমন ছোট ছেলেকে বা মেয়েকে দেখলে কেউ লজ্জা করে না আন্দির সঙ্গে বাবুর মেয়েকে জামাইয়ের কাছে শোয়াতে যেতম এখনও একটু তাতেই উদ্দীপন হয়ে যায় রাখাল জপ করতে করতে বিড়বির করত আমি দেখে স্থির থাকতে পারতুম না একেবারে ঈশ্বরের উদ্দীপন হয়ে বিহল হয়ে যেতম ঠাকুর প্রকৃতিভাবের কথা আরও বলিতে লাগিলেন আর বললেন আমি একজন কীর্তনিয়াকে মেয়ে কীর্তনির ঢং সব দেখিয়েছিলুম সে বললে আপনার এসব ঠিক ঠিক আপনি এসব জানলেন কেমন করে এই বলিয়া ঠাকুর ভক্তদের মেয়ে কীর্তনিয়ার ঢং দেখাইতেছেন কেহই সা হাস্য সংবরণ করিতে পারিলেন না ও